মৃত্যুর পরে আপনাকে যে সাপটি দংশন করবে, আপনি যদি পাপিষ্ঠ হয়ে থাকেন, সেই সাপের নিঃশ্বাস যদি এই পৃথিবীতে ফেলা হতো তাহলে পৃথিবী পুরোটাই কালো হয়ে যেত। একবার ভেবে দেখেন কত ভয়ঙ্কর এই দৃশ্য। যেই সাপের নিঃশ্বাস পুরো পৃথিবীকে কালো করে দিতে পারে, সেই সাপ একটি মাত্র ব্যক্তিকে, হতে পারে আপনিকে বা আমাকে বা আপনার বাড়ির কাউকে দংশন করতে পারে। কতটা কষ্ট হতে পারে সেই দিনের কথা ভাবুন। আসুন আজকের পুরো ভিডিওটা দেখুন। এই রমজান মাসে আপনি কয়টা রোজা রেখেছেন? এই রমজান মাসে নামাজ পড়েছেন তো? এই রমজান মাসে কি জাকাত দিয়েছেন? জাকাত দেওয়ার পরে আপনি কি সঠিকভাবে জাকাত দিয়েছেন, না আপনি একজন গরিব মানুষ? আপনি কি জাকাতের অর্থ অন্যায়ভাবে কারো কাছ থেকে গ্রহণ করেছেন? আপনি কি জাকাত প্রদান করা ব্যতীত জাকাত নিয়ে গেছেন? কি করেছেন? এই পৃথিবীতে আপনি দিন, আপনার বয়স যতটাই বেড়ে যাবে, আপনি লোভ লালসা ততটাই বেড়ে যাচ্ছে। আপনি কবে ভালো হবেন? ছোট্ট একটি গল্প আপনাদের সামনে আজকে বলবো। প্রিয় দর্শক, একজন একটা ব্যক্তিকে বলল, ওই যে বাগান, ওই বাগানে অনেকগুলো ফলের গাছ আছে, প্রত্যেকটা ফল রসালো, টসটসে ও পাকা। ব্যক্তিটিকে বলা হলো, এই যে না একটা ঝুড়ি, এবং এই ঝুড়িতে যত খুশি এই বাগান থেকে ফল তুলে নাও। লোকটি বাগানের মধ্যে প্রবেশ করলো এবং প্রথমে দেখতে পেল অনেক সুন্দর, মিষ্টি, সুস্বাদু বিভিন্ন রকমের ফল। এবং তাকে বলা হয়েছিল, তুমি যদি বাগানের প্রথম দিক থেকে সামনের দিকে এগিয়ে যাও, পিছন দিকে ফিরে আসতে পারবে না এবং পিছনের কোনো ফল নিতে পারবে না। লোকটি বাগানের প্রথমের দিকে ফলগুলো দেখে মনে মনে ভাবলো, বাগানের ভিতরে হয়তো আরো অনেক ফল আছে। ব্যাপারটি হলেও তাই, যতই সামনে যাচ্ছে ফলগুলো একটার পর একটা সুন্দর, অনেক দামি এবং রসালো ধরনের কিছু ফল দেখতে পেল এবং সে হতবাক হয়ে গেল যে ফলগুলো এত সুন্দর হতে পারে কিভাবে। তারপর সে এভাবে সামনের দিকে এগাতে থাকলো এবং বিভিন্ন ধরনের ফল দেখে সে হতবাক হতে থাকলো। কিন্তু সে ভাবতেছে সামনে হয়তো আরো অনেক ফল আছে, যে ফলগুলো থেকে আমি ভালো কিছু ফল নিব। কারণ তার কাছে যে ডালাটা ছিল সেটি মূলত খুব নিতান্তই ছোট। সে ঝুড়ির মধ্যে সে ফল ভরবে খুব ভালো মানে, যেগুলো ফল খেলে তার তৃপ্তি পরিপূর্ণভাবে মিটে যাবে। একটা পর্যায়ে সে হাঁটতে হাঁটতে বাগানের শেষ প্রান্তে গেল, কিন্তু তার ঝুড়িতে কোনো প্রকারের ফল ভরা হলো না। সে ভাবতেছিল আমি বাগানের সবচেয়ে ভালো ফল তুলবো, কিন্তু বাগানের ভালো ফলটা সে পার করে দিয়েই চলে গেছে। ঠিক আজকের এই ঘটনা থেকে আমরা এটিই বুঝলাম যে আমাদের জীবন যতটাই আমরা সহজ মনে করি না কেন, আজকের দিনটাই আমাদের জন্য ভালো। সামনের দিন যতটাই আসবে না কেন সেটি হতে পারে আপনার বা আমার জন্য খারাপ। তাই আজকে থেকে ভালো কিছু করার চেষ্টা করি এবং সামনে ভালো কিছু করার চেষ্টা করব, এটি ভেবে জীবনটাকে নষ্ট করার কোনো প্রশ্নই ওঠে না। আসুন জীবনটাকে বদলাই, জীবনটাকে নতুন করে সাজাই। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আজকের ভিডিওটি আমাদের মুটিভেশনাল একটি ভিডিও এবং আপনার জীবনকে যদি একটুখানি নাড়া দিয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।